ঠিক গত বছর এই সময় যখন আমরা খবর পেয়েছি খুনি হাসিনা পালিয়েছে, তখন ঠিক এইরকম উদযাপন সারা বাংলাদেশের মানুষ নেমে এসেছিল। গণহত্যাকারী ফ্যাসিস্ট ভারতের সেবাদাস হাসিনার পুলিশ র্যাব তখনও ঠিক এই যখন কথা বলছি এই মুহূর্তেও সাভারে, আশুলিয়ায়, উত্তরায় আমার শত শত ভাইকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আপনারা জানেন উত্তরার শহীদ ফাহমিন বিকেল পাঁচটার সময় গুলিবিদ্ধ হয়েছে। সে তার মামার মামার সাথে বিজয় মিছিলে গিয়েছিল। বুক পকেটে তার একটা কবিতা লেখা ছিল, সেই কবিতা সহ সে গুলিবিদ্ধ হয়ে সেই ভেজা রক্তে ভেজা কবিতাটা তার মায়ের কাছে এসেছে। ভাইরা আমার, আজকের এই দিনে আমরা যে এই জুলাইয়ের ঘোষণাপত্র গ্রহণ করার জন্য বাংলাদেশের আপামর জনসাধারণ এসেছে, এই ঘোষণাপত্র হওয়ার কথা ছিল এই সরকার গঠিত হবার আগেই, আমরা করাইতে পারি নাই। এরপর বারবার কথা দিয়ে হলেও বিভিন্ন গড়িমসির কারণে আমাদের আজকে পর্যন্ত এই ঘোষণাপত্র জারি হওয়ার আগ পর্যন্ত জুলাইয়ের আমার সমস্ত শহীদেরা, অন্ধরা, পঙ্গুরা এখন পর্যন্ত রাষ্ট্রদ্রোহী। আমরা বলেছি আমাদের জীবন থাকতে আমার শহীদ ভাইদেরকে রাষ্ট্রদ্রোহী করে আমরা মারা যেতে পারি না। সুতরাং আজকে আমরা জানি যে ঐতিহাসিক ঘোষণাপত্র এখানে পাঠ হবে বিকেল পাঁচটায়। এখন পর্যন্ত এই ঘোষণাপত্রের টেক্সট আমরা কেউ দেখি নাই। আপনাদের মাধ্যমে স্পষ্ট জানাতে চাই, সরকারের বিভিন্ন স্টিকের সাথে আমরা সবাই যারা জুলাইয়ের অংশীজন আমরা বলেছিলাম, আমরা বলেছি এই ঘোষণাপত্রে আমরা সেই ব্রিটিশ বিরোধী লড়াই একশো নব্বই বছর আমাদের পূর্বপুরুষ এমন ভাবে করেছে, তাদেরকে গাছের সাথে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, তার স্বীকৃতি থাকতে হবে। একশো নব্বই বছরের যে দীর্ঘ লড়াই, সেই লড়াইয়ের ফলে আমাদের উনিশশো সাতচল্লিশের আজাদি এসেছে, সে উনিশশো সাতচল্লিশের আজাদির স্বীকৃতি থাকতে হবে। আমরা বলেছি তারপরে উনিশশো একাত্তর আমাদের জাতির আমাদের শ্রেষ্ঠ অর্জন, সেই উনিশশো একাত্তরে ভারত এবং আওয়ামী লীগ মিলে যেরকম কুক্ষিগত করেছে, ভারত এবং আওয়ামী লীগের হাত থেকে উদ্ধার করে আমাদের মুক্তিযুদ্ধকে বাংলাদেশের কাছে মালিকানা ফিরিয়ে দিতে হবে। গত চুয়ান্ন বছরে আমরা রাষ্ট্র বানাইতে পারি নাই। এই রাষ্ট্রকে ফ্যাসিবাদী কাঠামো এবং ভারতীয় আধিপত্যবাদ কুড়ে কুড়ে এর প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, আয়নাঘর করেছে, গুম করেছে, খুন করেছে, গণহত্যা করেছে, পিলখানা করেছে, তারপরে রাতের দিনের ভোট রাতে করেছে, ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে গৃহবধূকে ধর্ষণ করেছে। বন্ধুরা আমার, এরকম করতে করতে পাপের পাহাড় জমে গিয়ে সে দু হাজার চব্বিশের গণহত্যা চালিয়েছে। পনেরো দিনের মধ্যে সে প্রায় দুই হাজার মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করে প্রকাশ্য দিবালোকে শুধু হত্যাই করে নাই, রাষ্ট্রীয় পুলিশ সেই লাশ এর মধ্যে জীবিত মানুষ সহ আশুলিয়ায় প্রকাশ্য দিবালোকে পুড়িয়ে দিয়েছে।
এখন পর্যন্ত সেই ফ্যাসিবাদের পুলিশ কয়জন গ্রেফতার হয়েছে আমরা জানতে চাই। যেই আমলারা রাত দিনের ভোট রাতে করে ডিসি হয়েছিল, তাদের এখন কোথায় অবস্থান আমরা দেখতে জানতে চাই। আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, আজকের ঘোষণাপত্রে আমরা বলেছি জুলাইয়ের সমস্ত শহীদ পরিবার সামনে থাকবেন। তারপরে আমার যেই ভাই আহত অন্ধ পঙ্গু হয়ে গেছে তারা সেকেন্ড লাইনে থাকবেন। এরপরে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছে, চব্বিশের অংশীজন, তাদের প্রধানরা থাকবেন। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের মুরব্বী প্রতীক হিসেবে বেগম খালেদা জিয়াকে আনার এখানে অনুরোধ করেছি। তিনি যদি অসুস্থ থাকেন তিনি হুইল চেয়ারে এসে বসে থাকবেন, তবু এটা আমাদের জাতীয় ঐক্যের প্রতীক হবে। এই ঘোষণাপত্রকে কোনো একক দলের, একক ন্যারেটিভের, একক বয়ানের হিসেবে তৈরি করা যাবে না। এই ঘোষণা, আমাদের ঘোষণাপত্রে ডানপন্থী, বামপন্থী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, সমতলী, প্রত্যেকটা মানুষ এখানে শহীদ আহাত জীবন দিয়েছে, এখানে আমার রিয়া গোপ জীবন দিয়েছে, এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে জীবন দিয়েছে, এখানে মাদ্রাসার আলেমরা দিয়েছে, স্কুলের, কলেজের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিয়েছে। একটু আগে দেখা হয়েছে আমাদের যেই হকার ভাই গুলির সামনে বলছেন আমি হকার আছি, হকারই থাকতে চাই, টাইনে যদি আমার দুইটা ছাত্র ভাইরে বাঁচাইতে পারি এইটা বোঝেন না কেন, তিনি আমাদের মিছিলে এসে যোগদান করেছেন। সুতরাং এই ঘোষণাপত্রের ভাষা এমন হতে হবে আমার জীবন দিয়া হকার ভাইও যেন পড়ে বুঝতে পারে। এটা কলকাতার ফোর্ট উইলিয়ামের ভাষায় কোনো তৎসম বহুল শব্দে আপামর জনতার বিরুদ্ধে কোনো ঘোষণাপত্র তৈরি করা যাবে না। এটা আঠারো কোটি বাংলাদেশের মানুষের যে জবান, সেই জবানে সহজবদ্ধ করে স্বাধীনতা সার্বভৌমত্বের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। সরকার আমাদেরকে বলেছে এখানে ব্রিটিশ বিরোধী লড়াই উনিশশো সাতচল্লিশ, একাত্তর, চব্বিশের স্বীকৃতি আছে। এই জন্য আমরা আজকে ছাত্র জনতা নিয়ে ঘোষণাপত্র শুনতে এসেছি। যদি আঠারো কোটি মানুষের রিফ্লেকশন থাকে তাহলে সেই ঘোষণাপত্র বুকে জড়াইয়া নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমরা চলে যাবো ইনশাআল্লাহ। আর যদি এই ঘোষণাপত্র আর একটা মুজিববাদী বাকশালী সংবিধানের মতো হয়, আর একটা বাংলাদেশের মানুষের গণকণ্ঠস্বরের প্রতিধ্বনি ঘটে না এমন কোন ঘোষণাপত্র হয়, তাহলে কিন্তু আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। সুতরাং আমরা বলছি না এখানে আলেমের ভিন্ন স্টেক দাও, এখানে কওমির স্টেক দাও, এখানে বামদের স্টেক দাও, না, স্টেক দিতে হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের। কোন এলিট পনার, কোন কলকাতার বুদ্ধিজীবীদের ভাষায় বাংলাদেশের জুলাইয়ের ঘোষণাপত্র লেখা চলবে না। আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি এই ঘোষণাপত্রের জবান বাংলাদেশের জবান হবে ইনশাআল্লাহ। এবং যদি সেটা হয় বুকে জড়ায় নিয়ে জুলাই সনদের জন্য অপেক্ষা করব। জুলাই সনদ স্বাক্ষর হয়ে যাবে, নতুন বাংলাদেশ বিনির্মাণের দ্বিতীয় জেহাদ আমরা শুরু করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।